আসসালামু আলাইকুম। বরাবরের মতো বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সামনে যে মেশিনটি সম্পর্কে রিভিউ করতে যাচ্ছি এটি হলো কংক্রিটের হলো ব্লক বা কংক্রিটের ব্রিক তৈরির মেশিন। আপনারা সকলেই জানেন আমাদের প্রতিটি মেশিনই মাল্টিফাংশনাল মেশিন। শুধুমাত্র কংক্রিট হলো ব্লক বা কংক্রিট ব্রিকই নয়, এই মেশিনটি দিয়ে আপনি কংক্রিটের ইউনিপেভারও তৈরি করতে পারবেন। আজ আমি কংক্রিট ইউনিপেভার তৈরির বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কংক্রিটের হলো ব্লক বা কংক্রিটের ব্রিক মেশিন। এই মেশিনটির মডেল নাম্বার হচ্ছে 2815। আমি শুরুতেই বলেছি আজকে আমরা আপনাদের ইউনিপেভার তৈরির বিস্তারিত তথ্য দেব। আমাদের এই মেশিনটিতে প্রতি ঘন্টায় ইউনিপেভার তৈরি করতে পারবেন 1800 পিস। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিক্সার পয়েন্টের ম্যাটেরিয়ালসগুলো কীভাবে মিক্সিং করা হচ্ছে এবং এই মিক্সিংকৃত ম্যাটেরিয়ালসগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে ধীরে ধীরে হপারের দিকে এগিয়ে যাচ্ছে। কনভেয়ার বেল্ট থেকে হপারে র ম্যাটেরিয়ালস এসে জমা হবে এবং ইউনিপেভার তৈরির জন্য মেশিন সম্পূর্ণরূপে প্রস্তুত। আপনারা দেখতে পাচ্ছেন একজন অপারেটর ইউনিপেভার মোল্ডের ম্যাটেরিয়ালস রিফিল করে দিচ্ছে এবং হাইড্রোলিক প্রেসের মাধ্যমে তৈরি হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত ইউনিপেভার। দেখতে পাবেন আমাদের তৈরি হয়ে গেল ইউনিপেভার। সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে কিভাবে মেশিন থেকে ইউনিপেভারগুলো বের হয়ে আসছে তা দেখতে পারবেন। আপনি প্রতি প্রেসে ইউনিপেভার উৎপাদন করতে পারবেন 15 পিস। আপনারা জানেন আমাদের প্রতিটি মেশিন তৈরি করার পরে আমরা ফ্যাক্টরির ভিতরেই মেশিনটি কিছুদিন ট্রায়াল করি এবং মেশিনটি চূড়ান্তভাবে প্রস্তুত হয়ে যাওয়ার পরে ক্রেতার কাছে আমরা হস্তান্তর করি। তাই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড প্রতিনিয়ত এই ধরনের মেশিন প্রস্তুত করে আসছে। আমরা আপনাদেরকে বলবো আমাদের ফ্যাক্টরিতে আসুন, মেশিন সম্পর্কে দেখুন, জানুন এবং তারপরে সিদ্ধান্ত নিন কোন মেশিনটি আপনার জন্য সবচেয়ে ভালো হবে। শুধুমাত্র বিজ্ঞাপনে আকৃষ্ট না হয়ে মেশিনের গুণগত মান এবং মেশিন উৎপাদন খরচ কম এবং যে মেশিন দীর্ঘস্থায়ী কোনো প্রকার ত্রুটি ছাড়াই আপনাকে সার্ভিস দেবে, অবশ্যই এমন মেশিন ক্রয় করবেন। তাই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের তরুণ উদ্যোক্তাদের তাদের আস্থার প্রতীক হয়ে কাজ করে আসছে। শুধু মুনাফা অর্জন নয়, বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিশ্বাস করে বাংলাদেশের শিল্প উদ্যোক্তারা আমদানিকৃত মেশিনের উপর নির্ভরতা কমিয়ে দেশীয় তৈরি মেশিনের প্রতি আকৃষ্ট হবে। যে কোনো ধরনের হাইড্রোলিক মেশিনের জন্য যোগাযোগ করুন Bangladesh hydraulic company limited, Mahadevpur, Ghior, Manikganj, অথবা ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.bangladeshhydraulic.com।